বন্ধুরা রাত্রে আমি বাসন মেজেই রাখি, দেখো এই কটাই বাসন বেরিয়েছে, থালাটায় কটা বাসন বেরিয়েছে, ঠিক আছে। চালটা ভিজিয়ে রাখলাম, আমি রান্নার আগে চাল ভিজিয়ে রেখেছি, তাই চালটা ভিজিয়ে রাখলাম। তোমরা তো দেখতেই পেলে। চা বসিয়ে দিয়েছি, চলো চা খাবো, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি সবাই ভালোই আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। সকাল শুরু হয়ে গেছে অনেকক্ষণ, দেখতেই পেলে। কাজকর্ম সেরে টেরে ঘরটা মোছা হয়নি, ঘরটা মুছবো আজকে। চাটা বসিয়ে দিলাম, রান্নাঘরে বাসি কাজ করে। রাত্রিরে বাসন আমি মেজেই রাখি, দুটো একটা যা পরে থাকে মাঝরাত্রিরে আমার বাড়ির মেম্বার একজন খায়, তো সেটাই রাত্রিরেরটাই এখন মাজলাম। মেজে চাটা করে নিয়ে এই যে চা নিয়ে বসেছি বন্ধুরা। তোদের কাকুর ওই যে চা খাওয়া হয়ে গেল, আমি খাচ্ছি। আজ ভূত চতুর্দশী বন্ধুরা, এই যে 14 শাক আনবো বাজারতে, সবাই আশা করি 14 শাক খাচ্ছ, যাদের নিয়ম আছে আর কি। 14 প্রদীপ জ্বালাবে, 14 শাক খাবে, আমাদেরও তাই 14 শাক আনবে বাজার থেকে, শাক করবো। আর কী কী রান্না করি চলো তোমাদের সাথে শেয়ার করবো, আর সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কী করি। আর চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। একটু লাইক শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চলো চাটা খাই, তারপর সারাদিন থাকো, দেখতে থাকো। চলো বন্ধুরা, শুরু হয়ে গেল সারাদিনের কাজকর্ম। ঘরটা মুছে নিলাম, ঠিক আছে। বাসন্তী তো বাড়ি নেই, বাড়ি গেছে, দেশে গেছে বসে, তা আমি মুছে নিলাম।
মুছে নিয়ে সব রান্না বাড়া করে নিয়ে স্নান টান করে সকালবেলা জামা কাপড় ছেড়ে নিয়েছি বন্ধুরা, ছেড়ে নিয়ে রান্না বাড়া করেছি। অত সকালে আমি স্নান করি না, যে ঠান্ডা লেগে যায়। জামা কাপড় বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে কাজকর্ম করে নিয়ে তারপরে বেলা হলে গরম জল দিয়ে স্নান করি। ঠিক আছে বন্ধুরা, ঘরদোর মুছে নিচ্ছি, দেখতে থাকো সারাদিন। ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম আগে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর মুছে নিচ্ছি, তাই টাইম লস করবো। আর মুছতে তো প্রায় 1 ঘন্টার উপরে সময় লাগে, তাতে ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে, এই জন্য টাইম লস দিয়ে ঘর মোছাটা দেখিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, ঘর দোর তো সব মোছা হয়ে গেছে, দেখলে তোমরা টাইম লস দেখিয়েছি। এই বাইরেটাও মুছে নিলাম, কেন যেহেতু ভূত চতুর্দশী, এমনি রবিবার করে আমাদের বিল্ডিং পরিষ্কার করে গেছে, তবুও আমি নিজের হাতে এই বাইরেটা পরিষ্কার করে নিই। প্রদীপ টদীপ দেবে তো মেয়ে, এই জন্য। ঠিক আছে, তোমাদের কাকু বাজার থেকে আসলো, কী কী আনলো দেখিয়ে দাও। কী আনলো? ও, একটা জ্যাম এনেছে, একটা পাউরুটি, একটা দুধ, আর এই যে 14 শাক। বলো না যে 14 শাক খায় আমাদের, 14 শাক কাদের কাদের 14 শাক খায় বন্ধুরা বলবো, হ্যাঁ কমেন্ট করে। আমাদের কিন্তু খায় 14 শাক খায়, বিকালে 14 প্রদীপ দেয়। আর দুটো গন্ধলেবু, আর কি আনলো সবজি, ও আর এনেছে বন্ধুরা যে গাটি কচু, আর কিছু না। চলো দেখতে থাকো। আর এইদিকে তোমার ডাল আর ভাত হয়ে গেছে রান্নাঘরে, এখন শুধু মাছের ঝোলটা করবো। বন্ধুরা রান্না বান্না আমার, তোমাদের রান্নাটা শেয়ার করলাম না, যে লাস্টে এই শাকটাই 14 শাকটা হয়ে গেলে হয়ে যায়। কী কী রান্না হয়েছে চলো টেবিলে তোমাদের দেখাচ্ছি। আমার রান্না কমপ্লিট। ওই বন্ধুরা রান্না বাড়া করে স্নান করে চলে আসলাম। চলো তোমাদের যে মেনুগুলো দেখাই, রান্নাগুলো তো শেয়ার করিনি, কী কী রান্না হয়েছে আজকে দেখাচ্ছি তোমাদের। চলো। এই দেখো এখানে হয়েছে আজকে মুগ ডাল, আজকে ডালে কোনো সবজি দিইনি, মুগ ডাল। এখানে আছে গাটি কচু দিয়ে মাছ, পোনা মাছ। এটা হচ্ছে তোমার মোচার ঘন্ট, আর এটা 14 শাক বন্ধুরা। আর ছেলে মেয়ের দুধ জাল দিয়ে রেখেছি, আর এখানে একটু ফল কাটা আছে। আর বন্ধুরা এই হচ্ছে ভাত। ঠিক আছে, এই হচ্ছে আজকের রান্না। চলো সাথে থাকো, দেখতে থাকো সারাদিন।
বন্ধুরা, তোমাদের সঙ্গে খাবারটা শেয়ার করলাম, তারপর অনেকক্ষণ পরে আসলাম রান্নাবাড়া শেয়ার করে, আর ভিডিওটা অন করা হয়নি। তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা ছাড়লাম, পাবলিক করলাম, করে খাওয়া দাওয়া করে একবারে চলে এসেছি এই বাসন কোসন ধুতে। এইটাই তোমাদের সাথে শেয়ার করছি। মেয়ের খাওয়া হয়নি, মেয়ে স্নান করতে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে। স্নান করতে অনেক সময় লাগে, ওই যে বেরোলো স্নান করে। চলো হয়ে গেছে অল্প দুটো বাসন হয়ে গেছে। গ্যাসটাও মুছে নিয়েছি আগে, রান্না করে উঠে গ্যাসটা মুছে নিয়েছি। এখন ভাত টাত খেয়ে শুধু বাসনটা ধুয়ে নিলাম। মেয়ে খায়নি, মেয়ে যখন খাবে ওটা আবার পরে দেবো, আর এখন দেবো না। চলো সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, সেদিনকে এটাও কিনে এনেছিলাম। এটা একটু নামালি না কেন? একটু নাম, ওই জন্য বলেছিলাম যে আরেকটা আনতে, তাহলে ঠিক।
আরে ছোট হয়ে যাবে বেশ।
যে মেয়ে লাগালো বাইরের লাইট, ঘরেও লাগিয়েছে, আরও লাগাচ্ছে, লাগা পুরো কমপ্লিট হোক, নাহলে দেখো। দেখো বন্ধুরা, আমার ছেলে মেয়ে লাইট লাগিয়েছে, এই যে, এই দেখো, এটা ঘরে লাগিয়েছে, যেমন ফেরেছে ওরা, সব ঘরে ঘরে লাগিয়েছে, ঠাকুর ঘরে লাগিয়েছে, যে তারপরে এই দেখো, ঠিক আছে, চলো এখান থেকে দেখাই, দাঁড়াও, ওই দেখো ওখানে লাগিয়েছে ঘরে, যে এটা ডিস্কো লাইটটা জ্বলছে, এটা ডিস্কো লাইটটা জ্বলছে, এবং স্টারটা জ্বলছে না, যে ঘরে এলইডিটা লাগিয়ে এগুলো লাগিয়েছে জানলায়, এটা জ্বালার, এটা জ্বাল জ্বলবে, ধর কানেকশন দিলে এই স্টার লাইটগুলো জ্বলবে। এটা জ্বলছে না, কানেকশন দিতে হবে।
ভালোই লাগছে। তারপরে বাইরে কি লাগিয়েছে দেখি, এতক্ষণ বসে বসে লাগালো, কিছু আগেই লাগানো ছিল আর এখন কিছু লাগালো। ও দেখো, পাশের বাড়ি সব লাগিয়েছে ফ্ল্যাটের। আরও অনেক লাইট আছে, কিন্তু লাগাবে কি করে বন্ধুরা, কানেকশান নেওয়াটাই মুশকিল। বড় কেউ থাকে দেখিয়ে দেয়, ওরা ছেলে মানুষ অত তো পারে না, যেমন পেরেছে ওদের মতো ওরা করেছে। প্রতিবার আমি করি, আমি তো উঁচুর দিকে তাকাতে পারি না, তাই এবার ওরাই লাগালো। এ বন্ধুরা প্রদীপ জ্বালিয়েছি, এবার একটা একটা করে সবাই দেবো, ফটো তোলো। বন্ধুরা যে ছেলে মেয়ে যেইভাবে পেরেছে লাইটগুলো লাগিয়েছে, আর প্রদীপ দিলাম আমরা সবাই মিলে, ঠিক আছে? 14 প্রদীপ এই বাড়ি ওই বাড়ি মিলিয়ে দিয়েছি, ওই বাড়িতেও দিয়ে এসেছি। লাইট বন্ধুরা প্রতিবার আমি লাগাই, ঠিক আছে? এবার তো আমি লাগাতে পারলাম না, উঁচুতে আমি একটু বলে বলে দিয়েছি, উঁচুতে তাকাতে পারি না, তার জন্য পুরো ঘাড় উঁচু করে তাকালে মাথাটা ঘুরে। তো ওরা যেইভাবে ফেলেছে বন্ধুরা লাগিয়েছে। ফ্ল্যাট বাড়িতে আর ঘর ছাড়া কোথায় লাগাবো বলো, ওই জন্য নিজেদের ঘরের মধ্যেই লাগিয়েছে। আর এত লাইট লাগাতে কানেকশান নেওয়ারও তো ব্যাপার থাকে, ওই জন্য ওরা যেমন পেরেছে করেছে। যে আমি সন্ধ্যেটা দিয়ে দিলাম, লাইটগুলো ছেলে মেয়ে লাগিয়েছে, দেখতে থাকো সাথে থাকো। ওই ধুনুচিটা আগুনটা ভালো ঠিকঠাক জ্বলছিলো, তাই একটু ফ্যানের নিচে আবার ধরলাম বন্ধুরা, তারপর ভালো মতো ধরলো, কারণ ফু দিয়ে তো ধরাতে নেই, আর ফু দিয়ে আমি পারিও না এখন, তা হাত দিয়ে কতক্ষণ করবে, ফ্যানের তলায় একটুখানি করলাম, চলে চলে আসলাম রান্নাঘরে।
বন্ধুরা চা হয়ে গেছে,
চা গেছে, চা বেড়ে নিলাম। ওই ছেলে মেয়েকে দুধ দিয়ে দিয়েছে, এই দাদা নিয়ে গেছে, তোর দুধ তুই নিয়ে নে।
এটা গরম পরে খাচ্ছে।
আরে হয়ে গেছে ঠান্ডা, কত ঠান্ডা খাবি আর। বন্ধুরা দুই দিন তোমাদের ভিডিও দিতে পারবো কি না বুঝতে পারছি না, দিলে হয়তো ভয়েস ওভারে দিতে হবে। ওই দেখো এই আমার জানালা দেখেছো, লাইট লাগিয়েছে, এই লাইটগুলো জ্বলবে এখনই বলেছে আগেও। আর ওই দেখো নিচে দেখছো প্যান্ডেল, ওখানে প্যান্ডেল হয়েছে, ওখানে হচ্ছে তোমার হবে পুজো হবে।
Is that opening? Oh, কি সুন্দর।